Hi guys, welcome to my new vlog. তো আজকে happy new year 2024। তো 2024-এর আজকে প্রথম দিনে আমি গাড়িতে ছিলাম, কেন আজকের দিনে যদি ইনকাম যদি না হয় তাহলে পুরো বছরটাই হবে না, তার কারণে আমি আজকে পুরো দিন ইনকাম করেছি। তো এখন আমি বাড়িতে এসে এখন প্রায় রাত্রে 9টা বেজে গেছে। তো এখন এসে দেখি বাড়ির সবাই মিলে আজকে হ্যাপি নিউ ইয়ারের আজকে একটি পিকনিকের আয়োজন করেছে। তো এখন এসে দেখেছি, তো আমি একটু vlog video করে নেই, কারণ সবাইকে আমাদের যে পিকনিকের যে প্রোগ্রামটা সবার সাথে শেয়ার করব, তার কারণে আমি এখন ভিডিও করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো এখন দেখে নিই। তো বন্ধুরা দেখে নাও আজকে যে আমরা যে বাড়িতে সবাই মিলে আজকে পিকনিক করছি।
তো বন্ধুরা, তো দেখতে থাকো আমরা সবাই মিলে কিভাবে পিকনিক করছি। তো এখন যে মাংস এখন ডালা হচ্ছে, তো খাওয়ানোর জন্য আমরা সবাই অপেক্ষা করছি আর কি। আর একটু ডান্স টান্স তো হবেই। আর আমি এখন কিন্তু আমি মিউজিক দেইনি, যে গানের যে মিউজিকটা দেইনি, কারণ কপিরাইট চলে আসবে তার কারণে। তো লাস্টের দিকে দেখি আমি গান টান যদি না দিই তাহলে তো মজা হবে না। তো দেখতে থাকো। তো চলো আরও দেখি। ও উনি একজন ইউটিউবার, আমার বৌদি আর কি। তো বিশেষ করে ওনাকে ওই যে দেখা যাচ্ছে উনি আমার বোন। উনাকে পিকনিকে আমরা পিকনিক করব তার কারণে বাড়ি থেকে রাত্রে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার বোনের জামাই। তো উনি আমাদের যে পিকনিকের যে রান্না ওনাকে দিয়ে আমি করিয়েছি, কারণ উনি রান্না করলে খেতে অনেক ভালো লাগে, তার কারণে ওনাকে দিয়ে আমি রান্না করাচ্ছি। এটা হচ্ছে চিকেন লেগ পিস। উনি কীভাবে গল্প করছে খাওয়ানোর জন্য।
তো বন্ধুরা, এখন আমি রুমে এসে গেছি। তো বাইরে পিকনিক হচ্ছে, তো সবাই মিলে আমরা খুব এনজয় করছি। আর জানি না আজকে হয়তো ভিডিও আমি আপলোড দিতে দুদিন সময় লাগবে, কারণ আমি অনেক ব্যস্তর কারণে আমি সবসময় ভিডিও তাড়াতাড়ি এডিট করতে পারি না। তো আজকে happy new year 1 তারিখ, আজকে জানুয়ারির 1 তারিখ। তো আজকে আমরা পিকনিক করছি। আজকে হ্যাপি নিউ ইয়ারের কারণে অনেক এনজয় করে সবাই মিলে আমরা পিকনিক করছি। তো হয়তো বন্ধুরা বলতে পারো যে আজকে আমি জানুয়ারি প্রথম হ্যাপি নিউ ইয়ারের দিন আমি ভিডিওটা করেছি, তো আমি আপলোড 3 দিন পরে কেন দিচ্ছি? কারণ বন্ধুরা, আমি চেষ্টা করব যে 2 তারিখ তো হবে না, 3 তারিখ আপলোড দেওয়ার জন্য। কারণ আমি এডিট করার যে সময়টা আমার কাছে হয় না। অনেক কষ্ট করে আমি ভিডিও কিন্তু ভিডিও করি, অথবা ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করি অনেক কষ্ট করে। তো সবাই মনে কিছু নেবে না, কারণ আমি time to time video upload দিতে পারি না। তো আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন, আজকে বছরের প্রথম দিন, তো আমরা পিকনিক করছি সবাই মিলে। তো আমি পিকনিকে আজকে আমি একটা ডান্স করেছি, তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর হয়তো মিউজিক তো দেওয়ার চেষ্টা করব, কারণ সব যে ভিডিও করেছি হয়তো কপিরাইট আসতে পারে। তো যদি কপিরাইট আসে তাহলে কিন্তু আমরা গানটা দেব না, তো একটু বুঝে নেবে। তো বিশেষ করে ডান্সটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, তো শেয়ার তো অবশ্যই, সেটা তো বলতে লাগবে না, তারপরে বলে দিলাম আর কি। সবাই এটা সাপোর্ট করবে। আর আমি অনেক গরিব ঘরের ছেলে, তার কারণে আমার ভিডিও ভাইরাল হয় না। হয়তো যদি আমি কোনো বড় ইউটিউবার হতাম তাহলে অবশ্যই আমার ভিডিওটা ভাইরাল হতো। তো আমি ছোটো, একদম ছোটো, ছোটো থেকে বড় হতে গেলে একটু কষ্ট তো অবশ্যই করতে লাগবে। তো আমি চেষ্টা করছি, আমি বলছি না যে আমি বড় হয়ে যাব, কিন্তু চেষ্টা করছি। তো সবাই আমাকে যদি সাপোর্ট করো, আমাকে যদি একটু ভালোবাসা দাও, তাহলে অবশ্যই সাকসেস হবই, ঠিক আছে? তো সবাই যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, কারণ
আমি নেক্সটে সে ভুলটা করবো না। তো যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো এখন আমাকে বাইরে আওয়াজ দিচ্ছে যে খাবারের জন্য, তাইলে এখন চলে যাচ্ছি বাইরে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে অনেক এনজয় করেছি। তো ডান্সটা কেমন হয়েছে বিশেষ করে সেটাই আমাকে কমেন্ট করবা, কিন্তু কেউ মিস করবে না। আর আমার ভিডিওটা যতদূর সম্ভব শেয়ার করে দেবে, কেন কারণ আমার ভিডিওটা ভাইরাল করে দেবে। তো আমি চলে যাচ্ছি বাইরে, চলো খেয়ে নিই সবাই মিলে, চলো। তো গাইস চলো এখন চলে যাচ্ছি বাইরে খাওয়া নিয়ে, চলো।
বইতা নি মা ওই দিকে লাগিয়া করো।
ওই দেখো শুভ কত বড় লেগ পিস খার, ওই দেখো,
মাংস তো।
ওই দেখো শুভ কত বড় লেগ পিস খার, দুইটা এক লগে।
ওই দেখো আমরা কৌশিকী এবার থেকে দেখি দুমা, এবার বেরিয়ে দেখি সেটা কত দুমা দেখিতে। তো গাইস এখন আমার থালে এটা এসে গেছে, তো আমরা চিকেন ফিকেন খাবো এখন। তো কি মাংস দিয়েছে রে, ভালো না তা দেখে নাও।
মা ওই বইতা নি। আরে হাট আছে বউ না বাইরে।
আর চলে গেল চিকেন।
লাগবো।
না গো, দেখো ওনার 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 থালটা দেখি, চেহারা দেখি।
লেগ পিস আমি পাইছি একটা।
তো খেতে খেতে আমার ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই আমার সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আর নেক্সট ব্লগে দেখা হবে। তো ওকে।